তো ফাইনালি তোমাদেরকে সেই সুখবরটা দিতে আসলাম। আর তাছাড়াও আরেকটাও খবর আছে।
এখন ঘড়িতে বাজে ছটা, কিন্তু তোজো উঠেছে পৌনে পাঁচটার সময়। তখন থেকে বাড়ির ভেতরে এতটা পরিমাণ বিরক্ত করছে বাইরে আসার জন্য যে কি বলবো। বাইরে বেড়ানোটা ওর একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, বাড়ির ভেতরে আর এখন থাকতেই চায় না। কিন্তু ও যখন উঠেছিল তখন অন্ধকার ছিল একটু, সেই জন্য বাইরে নিয়ে আসিনি, আর একটু ঠান্ডাও করছিল তাই নিয়ে আসিনি। তো ছটা বেজেছে আর ওকে বাইরে নিয়ে চলে এসেছি বেড়ানোর জন্য। তো এই যে দেখো আমরা এখন ঘুরছি। সকালবেলা ঘুরতে ঘুরতে একটা রিলস ভিডিও বানিয়েছিলাম, তো সেটা পোস্ট করার পর একটা কমেন্ট এসেছে যে আমি মিথ্যে কথা বলি যে বাচ্চাকে আমি ব্রেস্ট ফিডিং করাই। তো একটা মেয়ে একটা আমাকে কমেন্টটা করেছে, তাকে আমার না ছিটিয়াল মার্কা মেয়ে ছেলে বলে মনে হয়েছে, এর থেকে বেশি আমি আর কিছু বলছি না। তো দেখো কুর্তি হোক কিংবা টপ হোক, আমরা কিন্তু সমস্ত জামা কাপড় পরে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতেই পারি, তাতে আমাদের মায়েদের কোনো সমস্যা হয় না। হ্যাঁ, হয়তো সবারই সামনে সেটা কমফোর্টেবল হয় না বা শোভনীয় নয়, কিন্তু টপ বা কুর্তি পরে আমরা একান্তে বাচ্চাকে খুব ভালোভাবে ব্রেস্ট ফিডিংটা করাতেই পারি, তাই না? ঠিক বললাম তো? দেখো শাড়ি পরে সব থেকে ভালোভাবেই কিন্তু ব্রেস্ট ফিডিং করানোই যায়, ঠিক আছে, লোকজনের সামনেই হোক যাই হোক। আর নাইটি পরেও হয়, একটু ঢাকা ঢুকু নিয়ে, ওড়না ঢাকা নিয়ে আর কি, কিন্তু কুর্তি বা টপ পরেও কিন্তু একান্তে খুব ভালোভাবে ব্রেস্ট ফিডিংটা করানো যায়। হ্যাঁ, হয়তো সেটা সকলের সামনে শোভনীয় নয়, তাই না? তো দেখো এটা নিয়ে বলতে আমার কোনো লজ্জা লাগলো না, কারণ একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কমেন্টটা করেছে, সেখানে আমার খুবই বিরক্তি ফিল হয়েছে। কারণ আমি আমার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবো কি না করাবো সেটা আমি তোমার কাছে প্রমাণ করতে যাবো না, ঠিক আছে? তোমার যদি দেখার ইচ্ছে হয় দেখো, না দেখার হলে দেখো না। আমাকে ভালোবাসার মানুষ বা আমার ভিডিও যারা পছন্দ করে তারা অবশ্যই জানে, ঠিক আছে, বুঝতে পারে। তুমি হয়তো এখনো মা হয়ে ওঠোনি, তাই তুমি বুঝতে পারছো না, ঠিক আছে? দেখো সব বিষয়ে না এভাবে খারাপ খারাপ মন্তব্য করো না, ঠিক আছে? ভালো লাগলে দেখবে, না লাগলে দেখবে না। এগুলো হচ্ছে সবগুলো দোকানে বসবে, আলমারি হবে। তো এগুলো লোহার, সমস্তগুলোকে বাবা রং করেছে সিলভার কালারের। তো ওগুলোকে বাড়ির ভেতরে আনছিল। আসলে রংটা না এই যে দেখো বাইরে করছিল আর কি, সেই জন্য সেগুলো হওয়ার পরে বাড়ির ভেতরে আর কি ঢুকিয়ে দিচ্ছে। যখন আর কি মিস্ত্রি লাগবে তখন আর কি এগুলো বার করে নিয়ে যাবে, কিন্তু এখন তো একটু দেরি আছে, সেজন্য বাড়ির ভেতরেই রাখছে আর কি। তো ভাইও একটু বাবাকে হেল্প করছে ওগুলো ওঠানোর জন্য, কারণ ওইগুলো অনেকটাই ভারী আর একার দ্বারা নিয়ে যাওয়াটা আর কি সম্ভব নয়। তো এগুলো আর কি বাড়ির ভেতরে এখন রেখে দিচ্ছে। দেখতেই পাচ্ছ তিনটে থাক আছে পুরোটাতে দেখতেই পাচ্ছ। তা আমি যখন রুমের ভেতরে গেলাম দেখলাম তোজোকে এভাবে মশাতে কামড়ে দিয়েছে। মশারি টাঙানো ছিল, তাতেও মশারির ভেতরে হয়তো মশা ঢুকেছিল। তো দেখো কতটা কামড়ে দিয়েছে আমার ছেলেকে। তো তিনটে দেখো লাল লাল হয়ে গেছে, এরকম ডিপ হয়ে ফুলে গেছে, আর হাতেও ওকে কামড়ে দিয়েছিল, এই যে দেখো। তো আমি তোজোকে উঠিয়েছিলাম স্নান করাবো বলে, তো ওকে স্নান করিয়ে আমি নিজেও স্নান করে নিয়েছি। আর এখন কাপড়গুলো মাঝ ছাদেই মিলছি, কারণ সবে তো থ্রি মান্থ হয়েছে, এমনি তো আমি একেবারে ছাদের ওপরে যেতেও পারি না এখন। তো মাঝ ছাদেই মিলে দিচ্ছি, কারণ এতটাই গরম পড়েছে যে মাঝ ছাদে মিললেও কাপড়গুলো খুব তাড়াতাড়ি ভালোভাবে শুকিয়ে যায়, তাই আমি এখানে আর কি কাপড়গুলো মিলে দিলাম।
তো ফাইনালি তোমাদেরকে সেই সুখবরটা দিতে আসলাম, যেটার জন্য আমি তো ওয়েট করেছিলামই ছিলাম, আর আমি জানি তোমরা ওয়েট করেছিলে। তো ফাইনালি তোমাদের দাদাভাই হচ্ছে বাড়ি আসছে চার মাস পরে। ও কি শান্তি লাগছে কি বলবো। তো হচ্ছে আমি তোমাদেরকে বলতে পারছিলাম, তার একটাই কারণ ছিল যে ও অ্যাপ্লিকেশন ভরেছিল, এবার ওটা কনফার্ম হবে তারপরে তো আমি বলতে পারবো ধরো, কারণ ভোটের টাইম বুঝতেই পারছো, যে ছুটি পাওয়াটাই মুশকিল আর কি ওদের। তো সেই জন্য আমি আর কি বলতে পারছিলাম না তোমাদেরকে। তো ফাইনালি আজকে বলেই দিলাম, কারণ আজকে কনফার্ম হয়ে গেছে ও বাড়ি আসছে। তো আমি তো খুবই এক্সাইটেড আছি, কবে আসছে সেটা তো আমি তোমাদেরকে বলবো না, কারণ সেটা তোমাদের কাছে সারপ্রাইজ থাকবে। আর তাছাড়াও আরেকটাও খবর আছে, সেটা হচ্ছে আমি এবারে তোমাদের দাদাভাইয়ের সাথে কোয়ার্টারে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ তো পরপর কতগুলো খবর তোমাদেরকে দিচ্ছি আমি, কেমন লাগছে বলো? আমি তো খুবই হ্যাপি, খুবই খুবই বলে বোঝাতে পারবো না আর কি। চার মাস হয়ে গেছিলো, তারপর ইলেকশনের টাইম, তো ছুটি পাওয়াটা অনেকটাই মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছিল। তো ও যদি ছুটি না পেতো না, আমি সত্যি সত্যি চলে যেতাম। দেখতে পেয়েছিলাম একটা পোস্ট করেছিলাম আর কি, তো আমি তো সত্যিই চলে যেতাম। তো যাই হোক, ও ছুটি পেয়ে গেছে, ও আসছে বাড়ি, আর আমি হচ্ছি ওর সাথে এবারে কোয়ার্টারে যাচ্ছি। তো তোমাদেরকে বলে দিলাম আর কি, কবে কি হচ্ছে সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতেই পারবে। এই জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে পরপর অনেকগুলো সুখবর আসতে চলেছে, তো বলেই দিলাম আর কি তোমাদেরকে সবগুলোই। তো এবার আরেকটা কোশ্চেন আমি ক্লিয়ার করি। দেখো, অন্নপ্রাশনটা না সব জায়গায় একরকম থাকে না, নানান জায়গায় নানান রকমের হয় আর কি, যার যার নিয়ম আর কি। তো আমাদের এদিকে নিয়ম হচ্ছে ছেলেদের পাঁচ মাসে অন্নপ্রাশন আর মেয়েদের সাত মাসে, ঠিক আছে? তো আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে মাস ধরে অন্নপ্রাশন করা। মানে তোজোর পৌষের আট তারিখে জন্ম হয়েছিল, এবার আট টু আট ধরবে তা না, মানে পৌষের আট তারিখে জন্ম হয়েছিল মানে পৌষ মাসটা গোটাটাই এক মাস ধরে দিচ্ছে, ঠিক আছে? পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, পাঁচ মাস হয়ে যাচ্ছে আর কি। তো সেই অনুযায়ী আর কি অন্নপ্রাশন হচ্ছে, ঠিক আছে? মাস অনুযায়ী অন্নপ্রাশন হয় আমার শ্বশুরবাড়িতে, সেই জন্য আর কি সেভাবে করা হচ্ছে। নইলে সেই সময় তো তোজোর চার মাস বয়স হচ্ছে, পাঁচ মাসও হচ্ছে না। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর তোমরা যেটা বলছো যে ছয় মাস সাত মাস, তো বলি আমাদের বাবার বাড়ির নিয়ম কিংবা ব্রাহ্মণদের এটা হয় হচ্ছে পাঁচটা চাঁদ দেখে তারপর অন্নপ্রাশন হয়। এটা অনেক জায়গায় নিয়মটা আছে, যেমন আমার বাবার বাড়িতে আছে আর কি। তো আমার শ্বশুরবাড়িতে সেটা নেই, আমাকে তো শ্বশুরবাড়ির থ্রুতেই করতে হবে বলো। তো সেই জন্য মাস অনুযায়ী আর কি অন্নপ্রাশন হয়। তো সেই জন্যই আর কি তোজোর বৈশাখ মাসেই অন্নপ্রাশনটা হচ্ছে। ওর সেই সময় চার মাস বয়স হচ্ছে, কিন্তু মাস অনুযায়ী হওয়ার জন্য আর কি পাঁচ মাস ধরা হচ্ছে। বুঝাতে পারলাম আর কি।
এই শপিংটা আমি করেছিলাম যখন তোজোকে ডক্টর দেখাতে গিয়েছিলাম তখন, পয়লা বৈশাখ কয়েকদিন পরে তোমরা জানো, তো সেই উদ্দেশ্যে আমি কি তোজোর জন্য কিছু জামা প্যান্ট কিনেছিলাম। আর গরমকাল তো নরম নরম জামা কাপড়ই কিনেছি, পাতলা ধরনের, বেশি ভারী কিছু কিনিনি। দেখো ফার্স্টে দেখাচ্ছি এই জামাটা, এটা কিন্তু কালারটা খুবই মিষ্টি, খুবই সুন্দর। তো এই দেখো সেই জন্য আমি এটা নিয়েছি। আর এটা না ওপরের দুদিকে সুতলি আছে আর কি, তো আর কি গেট বাঁধার মতন পজিশন আছে, ঠিক আছে, সেই জন্য আমি নিয়েছি। কারণ কিছুদিন পরে তো আবার আরও গরম পড়ে যাবে, এখন তো অল্প পড়েছে, আরও গরম পড়বে আস্তে আস্তে, সেই জন্য আমি এই জামাটা কিনেছি। তখন এটা একটু স্বস্তি বোধ হবে ওর পরতে। এই যে দেখো প্যান্টটা, তো কালারটা তো খুবই মিষ্টি, সেই জন্য আমার খুবই পছন্দ হয়েছে।
আর এই যে দেখো এটাকে বাটি প্রিন্টের জামা বলা হয়, তো এটা আমি নিয়েছি, ঠিক আছে। সব জামাগুলো সিক্স থেকে টুয়েলভ মান্থসে নিয়েছি, কারণ ওর না থ্রি থেকে সিক্স মান্থস জামাগুলো খুবই ছোটো টাইপের হয়, সেটা একটু বড় সাইজেরই নিয়েছি। তো এই যে দেখো এই জামাটা হচ্ছে হাত কাটা বাটি প্রিন্টের, তো প্রিন্টটা তো খুবই সুন্দর ছিল। আরেকটা ছিল নেভি ব্লু কালারের, তো ওটা আমি নিইনি, এটা আমার খুবই ভালো লেগেছে কারণ আমার রেড কালার খুবই ফেভারিট, তো সেই জন্য নিয়েছি। আর দেখো এটা হচ্ছে প্যান্টটা, তো কালারটা তো খুবই সুইট, তাই না? তোমরা বলো যে তোমাদের কেমন লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছি। আর এই প্যান্টটার রাবারটাও না বেশ ঠিকঠাক, মানে অতিরিক্ত টাইট নয় আর কি, তো আমার পরাতেও খুবই ভালো লাগবে। তো এই যে দেখো এই জামাটা নিয়েছি আমি পয়লা বৈশাখের দিন পরাবো বলে। আমি তো পাঞ্জাবি খুঁজেছিলাম, কিন্তু ওদের দোকানে না সেরকম সুতির পাঞ্জাবি ছিল না, যার জন্য আমি এই জামাটা নিয়েছি। জামাটা আমার খুবই পছন্দ হয়েছে, কালারটা তো খুবই সুন্দর আর ডিজাইনটাও খুবই সুন্দর আমার লেগেছে। তো পাঞ্জাবি আর কি পরে কিনে নেবো, এখন আমি এই জামাটাই কিনেছি, এটাও আর কি হাত কাটা। তো এই যে দেখো এর সাথে দিয়েছে এই প্যান্টটা, এই প্যান্টের ইলাস্টিকটা একটু টাইট আছে, এটা আমাকে খুলতে হবে আর কি, প্রচণ্ড পরিমাণে টাইট, আর গরমের মধ্যে টাইট জামা পরানো ছোটোদেরকে উচিত নয়। তো আর কি এই যে হয়ে গেল। আর এটা নিয়েছি একটা গেঞ্জি, এটা কিন্তু সবগুলো আর কি পিওর কটনের, হ্যাঁ। তো এইরকম আমি দুটো গেঞ্জি নিয়েছি, একটা হচ্ছে তোজোকে আমি পরাতে স্টার্ট করিয়ে দিয়েছিলাম, আর এটা আমি নতুন রেখেছি, দেখো ভিডিওর মধ্যে বলেওছি। তো এই যে দেখো এই গেঞ্জিটা নিয়েছি, আর হচ্ছে এই রুমালটা নিয়েছি তোজোকে মুখ মোছানোর জন্য। এটা কেচে দিলে আর কি নরম হয়ে যাবে, এটা সুতির আর কি, কারণ গামছা তো আমি ইউজ করি না, সেই জন্য এই রুমালটা আমি নিয়ে এলাম তোজোকে মুখটা মোছাবো বলে। তো এই যে দেখো এই গেঞ্জিটা ছিল আরেকটা, এটা আমি তোজোকে পরাতে স্টার্ট করে দিয়েছি, কেচেও দিয়েছি দুবার, তো সেই জন্য এরকম হয়ে গেছে আর কি জড়ো জড়ো টাইপের। তো তারপরে আর কি ভাই নিয়ে এসেছিলো বাদাম ভাজা বিট নুন মাখিয়ে, তো সেটা খেয়ে দিয়ে চলে গেছিলাম মুড়ি খেতে, চানাচুর পেঁয়াজ কুচো টমেটো কুচো তেল দিয়ে মুড়ি মাখিয়েছিলাম। অনেকদিন পর এভাবে মুড়ি খেলাম, কারণ প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি তো একবার ভুল করেছিলাম চানাচুর খেয়ে, তারপরে আর খাইনি। আর তারপর তোজো হওয়ার পর আর কি তোজোর গ্যাস অম্বল হয়ে যাবে সেই ভয়ে আমি খাইনি, তবে আজকে খেতে অনেকটা ইচ্ছে হচ্ছিলো তাই খাচ্ছিলাম। তো চা করে নিয়েছিলাম। আর এদিকে ভাই দেখো খাচ্ছে, ওই ক্যামেরাতে তাকাতে বলছে তাকাচ্ছে না, কারণ একটা মুডটা অফ আছে সেই জন্য আর কি তাকাচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট এসে বলবে।